সাকিবকে স্পোর্টসম্যান হিসেবে আমি প্রচন্ড রেসপেক্ট করি, বাট ব্যক্তি হিসেবে সাকিব আল হাসানের কর্মকাণ্ডে আমি প্রচন্ড বিব্রত বোধ করি। কিন্তু যে সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে আদাবর থানায়, প্রায় দেড় শতাধিক মানুষের বিরুদ্ধে সে মামলাটা হয়েছে এবং সেই মামলার আটাশ নম্বর আসামি সাকিব আল হাসান। এই ইস্যুতেই আমি কথা বলতে চাই। যে ইস্যুটা নিয়ে কথা বলতে গিয়ে অনেকে বিব্রত হচ্ছেন, অনেকে ফিসফাস করছেন, অনেকেই ভাবছেন যে আসলে এটা নিয়ে কথা বলতে গিয়ে কারোর সাথে বিরাগ ভাজন বিরোধপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে কিনা, বিপদে পড়তে পারি কিনা। সাকিবকে যে রিয়াসাদ আজিম দেখতে পারে না আপনাদের দৃষ্টিকোণ থেকে, সেই রিয়াসাদ আজিম আমি মনে করি সাকিব আল হাসানকে যে হত্যা মামলার আসামি করা হয়েছে এটা ফান ছাড়া কিছুই না। এটা আমার ব্যক্তিগত মত, আমার কাছে মনে হয়েছে। সাকিব আল হাসানকে যে মামলার আটাশ নম্বর আসামি করা হয়েছে, সাকিব আল হাসানের রাজনীতি, সাকিব আল হাসানের ব্যক্তিত্ব, সাকিব আল হাসানের ব্যবসায়িক চিন্তাভাবনা, ক্রিকেটীয় জ্ঞান, ক্রিকেটীয় কমিটমেন্ট, ক্রিকেটীয় পারফরমেন্স, সবকিছু বিবেচনায় যদি একটা মানুষকে আমরা একটা প্যাকেজ হিসেবে নিই, সবকিছু বিবেচনায় একজন মানুষকে যদি আমরা লোভী বলি, সবকিছু বিবেচনায় একজন মানুষকে যদি আমরা ফিক্সার বলি, বিভিন্নভাবে আমরা সাকিবকে সংজ্ঞায়িত করতে পারি। সবকিছু বিবেচনায় সাকিব আল হাসান হত্যাকাণ্ডের নির্দেশদাতা, মদতদাতা, অর্থদাতা, বুদ্ধিদাতা কিংবা কোনোভাবে এটার সাথে সম্পৃক্ত, এটা আমরা বলতে পারি না, আমি বলতে পারি না। সাকিব আল হাসানকে আমি যতদূর চিনি, জানি, দেখেছি, সাকিব আল হাসান এরকম একটা কর্মকাণ্ডের সাথে জড়িয়েছেন এটা আমি বিশ্বাস করি না। এবং খুব রেয়ার একটা ঘটনা আমাদের সামনে, যখন সাকিব আল হাসান এই ঘটনাটার সাথে জড়িত, যেহেতু মামলা হয়েছে তার নামে, মানে অভিযোগটা এসেছে, সেই অভিযোগ যখন তোলা হয় তখন সাকিব আল হাসান খেলছিলেন, কানাডাতে খেলছিলেন সম্ভবত। যখন এই মামলা হয়েছে সাকিব আল হাসানের নামে, তখনও তিনি খেলছিলেন, বাংলাদেশ দলের জার্সি গায়ে তিনি পাকিস্তানে খেলছিলেন। যখন সাকিব আল হাসানকে ধরে বাংলাদেশে নিয়ে আসার জন্য আইনি নোটিশ পাঠানো হয়েছে, তখনও তিনি খেলছিলেন। ভাবতে পারেন আপনারা যে একজন ক্রিকেটার তিনি উপস্থিত নেই টোটালি, যে ডিসকাশনটা সবচেয়ে বেশি হওয়া দরকার, বাংলাদেশ থেকে বহু দূরে তিনি, তিনি টেম্পার হারাতে পারেন, দর্শককে গালি দিতে পারেন, প্রশ্ন তুলতে পারেন আপনার কি অবদান বাংলাদেশের জন্য, যখন কেউ তাকে জিজ্ঞেস করেছিল পাল্টা উত্তরে তিনি সেটা বলেছিলেন, সেগুলো নিয়ে বিতর্ক হতে পারে, আমরা সমালোচনা করতে পারি। কিন্তু সাকিব আল হাসান তিনি কোনো গার্মেন্টস কর্মী কিংবা আমার কোনো ভাইকে হত্যার নির্দেশ দেবেন, হত্যাকাণ্ড ঘটানোর জন্য অর্থ দেবেন, বুদ্ধি দিবেন, কোনোভাবে সেই কর্মকাণ্ডকে প্ররোচিত করবেন, বিশ্বাসযোগ্য না, একদম বিশ্বাসযোগ্য না। এবং আমার কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী সময়ে প্রথমবারের মতো কোনো একটা জায়গায় এটা খুব ফানিয়েস্ট মনে হয়েছে সাকিব আল হাসান হত্যা মামলার আসামি। সিরিয়াসলি বলছি, এটা না হলেও পারত। সাকিব আল হাসান তো কোনো আদর্শ বিলং করেন না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনো আদর্শই সাকিব আল হাসান বিলং করেন না। সাকিব আল হাসান জাস্ট তার নিজের ধান্দা ঠিক রাখার জন্য রাজনীতি করতে গিয়েছিলেন। তো আমার কাছে মনে হয় Bangladesh cricket board they are in a position right now যেখানটায় তারা অনেকটা মাইনকা চিপায় পড়েছে। ফারুক আহমেদ দায়িত্ব নেবার এক দুই দিনের মধ্যেই তার দলের সবচেয়ে বড় তারকা, কোনো বিতর্ক নেই যে বিষয়টা নিয়ে, সাকিব আল হাসান, তাকে নিয়ে যে আলোচনাটা হচ্ছে যে তাকে পরের টেস্টের দল থেকে বাদ দেওয়া হবে কিনা, যেহেতু উনি অ্যাকিউজড রাইট now, একটা বড় চাপে তিনি পড়েছেন, তার বোর্ড পড়েছে। বাট আমি মনে করি যে ঘটনাগুলো ঘটছে অন্তত এই ইস্যুতে, এই মামলাটা যদি একটা ডিফারেন্ট মামলা হতো তাহলে জিনিসটা আরো শক্ত পোক্ত হতো এবং এই জিনিসটা নিয়ে আমরা এখন যেভাবে আলোচনা করছি সেভাবে করতাম না হয়তো। কিন্তু জিনিসটা এমন ভাবে একটা ফানিয়েস্ট পর্যায়ে চলে গেছে যে সাকিবকে দেশে ফিরিয়ে আনার জন্য অলরেডি উকিল নোটিশ সার্ভ করা হয়ে গেছে এবং আইনি যে নোটিশটা এখন পর্যন্ত ক্রিকেট বোর্ড পায়নি সেটা হয়তো পেয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। সেটাও কিন্তু আসলে খুব ইন্টারেস্টিং। আপনি চিন্তা করতে পারেন যে সাকিবকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে, ফার্দার ইনভেস্টিগেট করতে হবে, কারণ তিনি ওই হত্যা মামলার সাথে জড়িত ছিলেন কিনা। সাকিবকে যদি দেশে ফিরিয়েও আনা হয় আর এই প্রশ্নগুলো যদি সাকিবকে করা হয়, ল এনফোর্সমেন্টের সাথে জড়িত যারা, তারা যখন এই প্রশ্নগুলো করবেন, আমার কাছে মনে হয় যে সাকিব আল হাসান পৃথিবীর সবচেয়ে বড় মুশকিলের মধ্যে পড়বেন। তাকে যদি অন্য কোনো প্রশ্ন করা হতো, তার অন্য ব্যবসা সংক্রান্ত, অন্য বিতর্ক সংক্রান্ত, নিশ্চয়ই অনেক ফাঁক ফোকর পাওয়া যেত, ডেফিনেটলি পাওয়া যেত, পাওয়া যাবে। তিনি সবকিছুতেই বিতর্ক তৈরি করেছেন। কিন্তু এই ব্যাপারটাতে সাকিব আল হাসান আমার কাছে মনে হয় কোনোভাবেই যুক্ত ছিলেন না, হওয়ার মতো না।